ডেঞ্জারাস। ওর বাঁশির বাজানো কিন্তু শুয়ে আহ সুন্দর। আসলে আমরা শুটিং করতেছি, এই যে এখানে খুব ইয়ে করে কলবে বাঁশিটা শুনলাম, এখন ইয়ে করতেছি।
না না,
এই যে এখানে শুটিং আসলে কষ্ট, অনেক কষ্ট শুটিং এ শুটিং করলে।
না, তুমি একটু ওদিকে যাও, মামুন
এই যে শফি সাদিক নিজে গায়ক, নিজে প্রডিউসার, নিজে মডেল, সবকিছু সে। এই যে যে শালা,
কম্পোজিশন আমার আমার
এই যে ডিরেক্টরটা বলতেছে কি,
কম্পোজিশন প্লাস ডিরেকশন।
হ্যাঁ ডিরেকশনটা সে বন্ধুর রাজু সরকারের,
দোনোটাই আমার বন্ধুর রাজু সরকারের।
টাকা বলছেন বসেন।
সে আমার এই যে J C J C the tiger, J C the J C দা, হ্যাঁ লেডি টাইগার এই ছবির
আমরা নতুন একটা কাজ নিয়ে আসতেছি, জেসি the lady tiger. তো অবশ্যই সামনে পাবেন, সবাই সাথেই থাকবেন।
এটা
ধন্যবাদ।
এই যে এখানে
না দাঁড়ান দাঁড়ান দেখি আমি।
খুব ভালো ইয়ে করতেছি, ঠিক আছে।
ওই আতিক ভাই ক্যামেরাটা লয়ে দাঁড়াইলে আমি ফ্রেমটা।
এই যে খুব ইয়ে করে,
নাইলে কাকা
এই খাইরুল, একই পিছে যাও,
ঠিক আছে। খলিল ভাই, এক ভাই,
এই
দেখো
সবাই সবাই আর্টিস্ট, সবাই আর্টিস্ট।
একই পিছে যাও। এটা তোর কোনো কিছু আছে?
কিন্তু এটা মামুন, এই যে সবাই বাগনে মামুন বলে।
দেহি উড়ো দেহি,
তারপরে ওইটা শিপন আছে, এইটা মনির, হ্যাঁ মামুন, মোমিন চাচা, মনির চাচা বলে সবাই,
ওই গ্যাপে যাও, ওই গ্যাপে যাও, পিছে যাও। আমি তোমার হ্যাঁ এখানে যাও। এই এই সামনে আসো, এই যে সামনে আসো, সামনে আসো।
মনে মনে
মনির চাচা, সে কাকা।
এখানে বসার সিস্টেম, এই তো এই জায়গাটার মধ্যে বসো, তাহলে তো বসতে পারবো। ওই
সবাই কাকা খুব ভালো লোক, আমাদের কাকা খুব ভালো লোক।
তারপরে এই যে হ্যাঁ ভালো লাগবে নাকি। তাই আমার চ্যানেলে অবশ্যই আপনারা যদি ইয়ে থাকেন, নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন।
এই সুজন, আরেকটু দূরে যাও, আরেকটু দূরে যাও।
হ্যাঁ আমরা আছি এই গানের ভিতরে।
খলিল মামা, আপনি ওই চড়ে যান, হ্যাঁ
এই যে খুব সুন্দর বট গাছ, দেখো কি, এই দেখো এটা ঠিক আছে।
ওই চড়ে যান, ওই চড়ে।
এই ডিওপি, ডিওপি দেখো, এটা ডিওপিটা এই যে গ্রিন বেল এটা, ঠিক আছে।
কাকা আপনি এই চড়ে আসুন, এখানে আসেন। এই না, এখানে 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 এখানে, এই যে এই জায়গায়
এই
বসেন, এদিকে এদিকে এনে একটু ফাঁক হোক, ফাঁক হোক, ফাঁক হোক।
আর শুটিং আসলে কষ্ট, আমাদের অনেক কষ্ট শুটিংটা। হ্যাঁ শুটিং কষ্ট দেখে তো আমরা ইয়ে করি। নদীর পাড়ে আমরা শুটিং করছি, এই যে নদীর পাড়, এটা খুব সুন্দর এলাকা, একটা মন্দির এটা আছে, পাশে একটা মন্দির আছে।
আমার ব্যাপারটা আমি হলে তো
হ্যাঁ দুইটা আছে মন্দির, এখানে একটা, ওই সাইডে একটা মন্দির, ওইদিকে।
কেউ যাতে নাচতে সমস্যা না হয়, আমাকে শর্ট নিতে যাতে
ওইদিকে, ঠিক আছে।
কেউ কেউ ঢাইকে না দেয়।
আমরা একটা কাম সারাদিন করুন, ভালো ভালো।
এটা খুব সুন্দর গান একটা।
আপনি পিছনে আরো।
আপনারা তোমার তোমার চ্যানেলের নাম কি?
এই তো, হ্যাঁ, একটা রাখবো আপনি। রোলার আপনার ওই পাশে নেন। খাইরুল,
আমার চ্যানেলের নাম হলো শাফি টিউন। শাফি টিউন
শাফি তুইন। হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে আপনার।
বাংলায় শফি সাদিক লিখলে আমার চ্যানেলটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, চটা নিছো?
বলো, সবকিছু বলো।
আর
হ্যাঁ,
চটা চটাটা দেন কাকা।
চ্যানেলটা ঢুইকা যদি আমাদের গান ভালো লাগে
এক কথা
অবশ্যই লাইক।
তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটাও
আর গানটা খুব সুন্দর। হ্যাঁ, গানের গানের কথাটা বলো একটু।
চাপ দিয়ে রাখবেন।
আঙ্গুল, এই আঙ্গুল ঢোকান, এই আঙ্গুল ঢোকান।
গানের কথা হইলো, আজকে যে আমরা গান করতেছি এটা হইলো মাইজভান্ডার দরবার শরীফের সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারী আমার মুর্শিদ, আহ তার খসরু শরীফ উপলক্ষে আমরা গানটা করতেছি।
হ্যাঁ
একজন
হ্যাঁ
আশা করি যারা মাইজভান্ডারী আশেকান মুরিদান যারা আছেন সবাই গানটা শুনবেন, খুব ভালো লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দুই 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 কুলি গাও একটু।
ওই যে বাসটা, বাসটার ওদিকে দিয়ে বসো।
গানটা হলো, সাতই ভাদর
হ্যাঁ,
আরে বাসের এই
আমারে রাইখা যাইও না, যাইও না গো, এই দেহে পরাণ থাকবো না, মুর্শিদ প্রেমের পাগল হইলাম না, পাগল হইলাম না, ওই চরণের।
বাহ বাহ, হ্যাঁ, সুন্দর, খুব সুন্দর ইয়া করলো ছবি সাথীকে। তারা সবাই দোয়া করবেন, পাশে থাকবেন।